যত লার্নিং তত আর্নিং। দর্শক welcome back, আসসালামু আলাইকুম। কথাটা চিরন্তন সত্য, আপনি যত বেশি আরবিতে কথা বলতে পারবেন তত বেশি ইনকাম করতে পারবেন আরব দেশে ইনশাআল্লাহ। আপনারা হয়তো বিশ্বাস করবেন কিনা জানি না, আলহামদুলিল্লাহ আমি যে ফুল কোর্সটি তৈরি করে রেখেছি জাস্ট মোবাইলে বুঝিয়ে দিব, এই কোর্সটির মাধ্যমে আলহামদুলিল্লাহ শত শত প্রবাসী সাকসেস হয়েছেন, ইনশাল্লাহ হবেন। আমাকে অনেকেই কল দিচ্ছেন, আবার অনেকে খুবই চিন্তা করতেছেন যে ফুল কোর্স আমি তেরোশো টাকা বিক্রি করে মোবাইলে যেটা বুঝিয়ে দিই, আরও অনেক কিছু ফ্রিতে দিয়ে থাকি, এটা কি নিব কি নিব নিব কি নিব না, কত প্রশ্ন এসেই। দর্শক আপনি একটাবার ট্রাই করতে পারেন ইনশাল্লাহ। আমি যে বইটি তৈরি করেছি কোনো লাইব্রেরিতে পাবেন না, এটা সম্পূর্ণ শর্টকাট পদ্ধতিতে আঞ্চলিক ভাষায় যেভাবে কথা বলে আসতেছেন সেটাই আমি তুলে ধরেছি। কারণ ইউটিউবে দেখার পর মনে থাকে না, খাতায় লিখতে হয় এটা সেটা, খাতায় লেখার সময় কি আছে? আমি কষ্ট করেছি, আপনাকে বুঝিয়ে দিব। এটা তো বিশাল সৌভাগ্যর ব্যাপার, এটা একটা অমূল্য ধন আপনার জন্য। দর্শক আসেন, প্রতিদিন আমরা কিছু কিছু শব্দ শিখব। বাতাতুস আলু, বাতাতুস মানে কি আলু, হাওয়া বাতাস, মারাক্কা ঝোল, মেলহাকা লবণ, সুক্কার চিনি, হালিব দুধ, সুক বাজার, লুভা খেলা, কুড়া ভল, কুড়া কদম ফুটবল। যে শব্দগুলো এখানে আমি লিখেছি প্রত্যেকটি শব্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ দৈনন্দিন জীবনে আরবিতে কথা বলার জন্য। যেমন হচ্ছে আপনি কোনো তাব্বাখ সবল করতেছেন, মাতবাখ, মাতবাখ হচ্ছে রান্নাঘর, তাব্বাখ হচ্ছে যিনি বাবুর্চি রান্না করে, সেটাকে আমি তাব্বাখ সগল বলেছি। তো মাতবাখে মানে রান্নাঘরে আলু শেষ হয়ে গিয়েছে, আপনি আপনার মালিককে বলেছেন, অথবা আপনি কোনো ইন্ডিয়ান বা ফিলিপাইন বা পাকিস্তানি বা মিশ মিশরির সাথে একসাথে আছেন, সামথিং লাইক that, anywhere. তো আপনি বলেছেন বাতাতুস খালাস ওয়ালা লাজেম আশতারি, আশতারি বাতাতুস, বাতাতুস খালাস, খালাস মানে কি শেষ, জাস্ট শব্দের সাথে শব্দ মিলিয়ে কথাগুলো বলবেন। বাতাতুস খালাস, আলু শেষ। বা এটা কখন কেন বলা হয়েছে, মানে রান্না করতে গিয়েছেন দেখতেছেন নাই বা ফাঁক ঘরে নেই, সেই জন্য। এখন খালাস মানে কি শেষ, সগোল খালাস কাজ শেষ, ফুলুস খালাস টাকা শেষ, নফর খালাস, এটা খালাস সেটা খালাস, এইভাবে আপনি বলতে থাকেন। সেই জন্য বেশি বেশি শব্দের অর্থ জানতে হবে। ওকে, তাহলে লাজেম অ্যাশতারি, লাজেম মানে অবশ্যই, অ্যাশতারি মানে ক্রয় করা। হ্যাঁ, অ্যাশতারি মানে কি ক্রয় করা, মানে অবশ্যই এটা ক্রয় করতে হবে। তো আবার আমি আপনাকে বলতেছি ওয়াল্লা ইনতা রুশুক মাফি মুশকিলা, এইভাবে কিন্তু হয়ে থাকে। ওয়াল্লা, ওয়াল্লা মানে হচ্ছে এটা অ্যারাবিয়ানদের কথা বলার আগে অনেক সময় আশ্চর্যজনক বলতে পারেন, কথার একটা টাইটেল ধরে নিতে পারেন, ঠিক আছে, ওরা এরকম বলে থাকে ওয়াল্লা ইনতা রু।
ওয়াল্লা ইনতা রু সুখ, সুখ মানে কি বাজার, বাকালা মানে হচ্ছে দোকান, মুদি দোকান, আর মাহল মানে দোকান, বাকালা মানে মুদি দোকান। ইনতা রু সুখ, তুমি বাজারে যাও। ইশতারি ওয়াহিদ কিলো বাতাতুস, ইশতারি ওয়াহিদ কিলো বাতাতুস, এক কেজি আলু ক্রয় করো। Okay fine. এরপর লিখেছে হাওয়া, হাওয়া মানে কি বাতাস, হাওয়া মানে হচ্ছে বাতাস। তো যেমন আমি আপনাকে বলতেছি হাওয়া ইজি, হাওয়া ইজি, যে বাতাস কি আসতেছে, তাহলে আমরা এখানে পেয়েছি কি বাতাস মানে হচ্ছে হাওয়া, বাতাস মানে কি হাওয়া মানে হচ্ছে বাতাস। তো প্রশ্ন করতেছি বাতাস কি আসতেছে, তো বাতাস মানে হচ্ছে হাওয়া, হাওয়া ইজি। সংক্ষেপে যদি আমরা বলি হাওয়া ইজি, হাওয়া ইজি বাতাস আসে। হাওয়া মাফি ইজি, হাওয়া মাফি, ফি মানে আছে মাফি মানে নাই। লা ইজি, লা মানে না, মো ইজি, মো মানে না, আবার মাফি দ্বারাও না বোঝানো হয়। সো এখানে বলতে চাচ্ছি বাতাস আছে, হাওয়া ফি, বাতাস আছে, বাতাস নেই, হাওয়া মাফি, বাতাস নেই। ঠিক আছে। তো আমি যেটা বলতে চেয়েছি আরেকটা ব্যাপার প্রশ্ন, যেমন হাওয়া ইজি বাতাস আসতেছে, আবার যদি প্রশ্ন করি এই বাক্যটাকে ধাক্কা দিব, হাওয়া ইজি বাতাস কি আসতেছে? আশা করি বুঝতে পেরেছেন আমি কি বোঝাতে চাচ্ছি। দর্শক, এরপর নিচে যে শব্দগুলো আছে প্রত্যেকটি শব্দ দিয়ে আপনি একটা বার, আমি I can challenge ইনশাল্লাহ, আপনি যদি আমার এই ভিডিওটি কয়েকবার দেখেন এবং হচ্ছে একটি ভিডিওর মাধ্যমে আপনি আরবিতে কথা বলা শিখতে পারবেন। একটু থিঙ্ক করেন আমি যেগুলো বলেছি, ঠিক আছে? যারা যারা আমার এই ভিডিওটি দ্বারা উপকৃত হয়েছেন একটি কমেন্টস করবেন, এটা আপনাদের প্রতি আমার request to you, please you should make a comments on my comments box. This is my request to all Arabic foreigner inshallah. The video is very helpful for you inshallah, and if you follow you will get you will get better.